আসসালামু আলাইকুম। অনেক দিন আপনাদের কাছ থেকে দূরে ছিলাম, যে ভাবছিলাম আমাদের দেশ থেকে স্বৈরশাসকের পতন হয়েছে, আমরা নতুন একটি ছাত্র জনতার সরকার গঠন করে দিয়েছি। এই সরকার দেশকে সুন্দরভাবে পরিচালনা করবে এবং প্রয়োজনীয় সংস্কার করে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন দেবে। কিন্তু আজকাল সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই যে সংস্কার নামে বিভিন্ন ধরনের যে নাটক চলতেছে, যে কোন জিনিস সংস্কার করতে হবে তারা মনে হয় নিজেরাই জানে না। দুইটি বিষয় সংবাদ মাধ্যমে খুবই সামনে আসতেছে এবং তা নিয়ে খুবই হাঙ্গামা হচ্ছে। বিষয়টি হলো যে ব্যাটারি চালিত অটোরিকশা চলতে পারবে না। আর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে যে পলিথিন ব্যবহার করা নিষিদ্ধ। আরে ভাই, আমরা তো আমাদের হাজার হাজার মানুষ, হাজারো ছাত্র জনতা প্রাণ দিয়েছে এই জন্য না যে ব্যাটারি চালিত রিক্সা সরানোর জন্য বা পলিথিন সরানোর জন্য না। দেশের ভিতরে এখন এগুলো ছাড়াও হাজার হাজার গুরুত্বপূর্ণ জিনিস আছে যে সংস্কার করা দরকার। তারা এগুলো না করে যেগুলো বিতর্কিত বিষয়, যেগুলো সরকার সংস্কার করলে বিতর্কিত হবে, এইগুলো কেন সরকার করতেছে আমি বুঝতেছি না। আমার মনে হয় যে আমাদের যে ছাত্র জনতার আকাঙ্ক্ষা এবং চিন্তা চেতনার যে সরকার গঠন করা হয়েছে, তার ভিতরে কিছু দুষ্ট লোক ঢুকে পড়েছে। তাদের চিন্তা চেতনা হচ্ছে যে এমন কিছু জিনিস সংস্কার করব যাতে দেশের মানুষ ক্ষিপ্ত হয়, যাতে ছাত্র জনতার সরকার মানুষের কাছে উপেক্ষিত হয়ে এই সরকারকে ব্যর্থ করার জন্য তারা বিভিন্ন ধরনের কার্যকলাপে লিপ্ত হচ্ছে। তা না হলে এখন ব্যাটারি চালিত রিক্সা সরানো কি গুরুত্বপূর্ণ জিনিস? কেন এটা করতে হবে এখন?
আর পলিথিন, পলিথিন সরানো কি এখন বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে? এই জন্য কি হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছিল? না, হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছিল যে আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশের মানুষ একটি সুন্দর পরিবার হিসেবে বসবাস করবে, সবাই একে অপরের সাথে সুন্দরভাবে ব্যবহার করবে, সবাই যার যার জায়গা থেকে সবাইকে সম্মান দিবে। কিন্তু তারা এই গুরুত্বপূর্ণ সংস্কার না করে বিতর্কিত যেগুলো জিনিস আছে এগুলো করতেছে। কারণ কি? কারণ হচ্ছে এটাই যে আমরা তো স্বৈরাশাসককে দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু তার যে দোসররা এখনো বাংলাদেশে আছে এবং তার এই দোসররা আমার মনে হয় আমাদের ছাত্র জনতার সরকারে ঢুকে পড়েছে। তা না হলে এই বিষয়ে মনে করতে পারি যে যাদেরকে ছাত্র জনতার সরকার হিসেবে নিয়োগ দিয়েছি, তারা অজ্ঞ, তাদের বিচক্ষণতা নেই, তাদেরকে দিয়ে দেশ সংস্কার করা সম্ভব না। আমরা যে চিন্তা চেতনার মাধ্যমে তাদের উপর এত আশা আকাঙ্ক্ষা ছিল, তারা সব কিছু বিনষ্ট করে দিচ্ছে। আজকে খুবই ক্ষুব্ধ হয়ে বলতে হয়, আমার মনে হয় আমরা যে সরকারকে, আমরা যাদেরকে বর্তমান সরকারে বসিয়েছি, তাদেরকে দিয়ে সম্ভব না। তা না হলে প্রচুর সংস্কার বাকি আছে এখনো, যেগুলো করলে দেশের মানুষ বাহবা দিবে, দেশের মানুষ প্রশংসা করবে বর্তমান সরকারের। তারা এগুলো না করে কেন এই বিতর্কিত কাজগুলো করতে যাচ্ছে? আমার মনে হয় আমাদের প্রধান উপদেষ্টার এই জিনিসগুলোর দিকে তার সঠিক দিক নির্দেশনা দেওয়া উচিত। কোনো জিনিস সংস্কার করার আগে চিন্তা করতে হবে যে আমি যদি এই জিনিসটি এখন সংস্কার করি, দেশের জনগণ তা পছন্দ করবে কিনা, দেশের জনগণ ভালোবাসবে কিনা, দেশের জনগণ বাহাবা দিবে কিনা, আমাদের সেগুলি করা উচিত।
অযথা এরকম হাঙ্গামা দাঙ্গামা করে যে অটোরিকশা উঠায় দিয়ে, যে পলিথিন কারখানা উঠায় দিয়ে, আর এগুলো তো সবাই করতে পারে, এগুলো তো যে কোনো সরকার করতে পারে। আপনারা তো যে কোনো সরকারের মধ্যে পড়েন না। আপনাদেরকে হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপনাদেরকে এখানে সরকার গঠন করতে দেওয়া হয়েছে। আপনারা তো এমনি এমনি চলে আসেন নাই। আপনাদেরকে নিয়ে আসতে হাজারো বুকের রক্ত ঝরিয়েছে ছাত্র জনতা। আপনারা এই কথা ভুলে যায়েন না। আপনারা শুধু ছাত্র জনতার সরকার। এখন বিভিন্ন গণমাধ্যমে শুনতে পাই যে রাজনৈতিক দল যা মনে করবে আমরা তাই করব। আরে, রাজনৈতিক দল কি আপনাদেরকে এখানে বসিয়েছে? হ্যাঁ, কোনো রাজনৈতিক দল আপনাদেরকে সরকারে বসায় নাই। সাধারণ মানুষ থেকে শুরু করে আপামর জনগণ, ছাত্র জনতা আপনাদেরকে সরকারে বসিয়েছে। অতএব আপনাদেরকে চিন্তা করতে হবে যে সাধারণ জনগণ কি চায়, ছাত্র জনতা কি চায়, দেশের আপামর জনগণ কি চায়। আমেরিকার একটি অনলাইন পত্রিকায় আমরা দেখতে পেলাম যে তারা সার্ভে করেছে, 66% বাংলাদেশের লোক চায় দেশের সংস্কার হোক। আর আমাদের প্রধান উপদেষ্টা সামনে এসে বলে যে রাজনৈতিক দল যেটা চায় এটাই করব। আরে ভাই, রাজনৈতিক দল কি আপনাকে এনে বসাইছে? হ্যাঁ, আপনাকে বসিয়েছে এখন ছাত্র জনতা, দেশের আপামর জনগণ, দেশের সাধারণ মানুষ চায়। দেশের সাধারণ মানুষের চাওয়াতে আপনি এখন সরকারে আছেন। অতএব আপনার উচিত আপনার বিবেককে প্রশ্ন করা যে আমাকে কে বা কারা এখানে বসিয়েছে। আপনার উচিত তাদের কথা চিন্তা করা। আরে, রাজনৈতিক দল তো চাবেই তাদের সুবিধা নেওয়ার জন্য, তাড়াতাড়ি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য, নির্বাচিত হয়ে আবার লুটপাট বিভিন্ন কাজে লিপ্ত হওয়ার জন্য। আপনার তো এই কথা বলা উচিত না যে রাজনৈতিক দল চাইলেই আমি নির্বাচন দিয়ে দিব। রাজনৈতিক দলের নির্বাচনের জন্য কি হাজারো মায়ের বুক খালি হয়েছে? হাজারো ছাত্র জনতা রক্ত দিয়েছে, হাজারো, হ্যাঁ? আমাদের প্রধান উপদেষ্টার কথাগুলো শুনে আমরা তো এখন হতাশ যে আমরা কি চিন্তা করে আপনাকে এখানে বসিয়েছি, আর আপনি এখন আমাদের কাছে কি বলেন এগুলো। আপনার বক্তব্যে আমরা খুবই হতাশ। আমরা চিন্তা করতে পারি নাই যে আপনি রাজনৈতিক দলের কথা চিন্তা করবেন।
এই যে আমাদের শত শত যুবক, শত শত ছাত্র, শত শত শ্রমিক ভাইরা প্রাণ দিয়েছে, কিসের জন্য? যে আপনি আইসা রাজনৈতিক দলদেরকে একটা নির্বাচন দিয়া তাদেরকে বসিয়ে দেওয়ার জন্য? না। আমাদের প্রথম ছাত্র জনতা, সাধারণ মানুষের স্লোগান ছিল যে আমাদের দেশ সংস্কার করার জন্য আমরা স্বৈরশাসককে দেশ থেকে বিতাড়িত করেছি। আমাদের কিন্তু স্লোগান ছিল না আমরা আরেকটি নির্বাচন চাই, এজন্য এই সরকারকে বিতাড়িত করেছি। আমাদের স্লোগান ছিল দেশ সংস্কার করতে চাই, দেশ থেকে বৈষম্য দূর করতে চাই, দেশ থেকে দুর্নীতি দূর করতে চাই। আপনার উচিত জাতির কাছে এসে বলা উচিত যে আপামর জনগণ, ছাত্র জনতা, সাধারণ মানুষ যা চায় আমি তাই করব। কোন রাজনৈতিক দল, কোনখানের কে, হ্যাঁ, তাদের জন্য কি আপনি এখানে আইছেন? তাদের জন্য কি, তাদেরকে নির্বাচন দেওয়ার জন্য কি আপনি এখানে আসছেন? না। আমার মনে হয় আপনার এই দিকগুলো সুন্দরভাবে চিন্তা করে, বিবেচনা করে, আপনি খুবই বুদ্ধিমান মানুষ, আপনার তুলনা হয় না। এজন্যই তো আমরা আপনাকে পছন্দ করে এই জায়গায় বসিয়েছি। আপনার উচিত দেশের মানুষের কথা চিন্তা করে, দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে আপনার দেশকে সুন্দরভাবে সংস্কার করে তারপর নির্বাচনের চিন্তা করা। আপনি কেন বারবার এসে বলেন সংবাদ মাধ্যমে যে রাজনৈতিক দল যা চায় আমি তাই করব, রাজনৈতিক দল চাইলে আমি ক্ষমতা ছেড়ে চলে যাব? আরে ভাই, আপনাকে কি কোনো রাজনৈতিক দল এখানে আইনা বসাইছে? আপনার এই সরকারের জন্য হাজারো মায়ের বুক খালি হয়েছে, হাজারো ভাই রক্ত দিয়েছে, হাজারো ভাই পঙ্গু হয়েছে, কারো চোখ হারিয়েছে, কারো পা হারিয়েছে, কারো হাত হারিয়েছে, কেউ এখনো শত শত গুলির সেই যন্ত্রণায় কাতরাচ্ছে হাসপাতালের বেডে। কিসের জন্য এই ত্যাগ? কিসের জন্য এই ত্যাগ? একমাত্র তারা করেছে যে বহুকাল আমরা সহ্য করেছি, আর না, এখন তার সমাপ্তি সময় এসেছে। দেশ সংস্কার করা উচিত, দেশ থেকে বৈষম্য দূর করা উচিত। আর কতকাল এভাবে মানুষ নির্যাতিত হবে?
আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটাই অনুরোধ থাকবে, আপনি দয়া করে সংবাদ মাধ্যমে এসে এসব বললেন না যে রাজনৈতিক দল যা চায় আমি তাই করব। এসব বলে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। যে আমরা যে একটা স্পিরিটেশন নিয়ে যে দেশ সংস্কার করার জন্য আকাঙ্ক্ষায়, চিন্তায়, চেতনায় বসে আছি, তা থেকে আমরা অনেক দূরে সরে যাচ্ছি। আপনার উচিত জাতির কাছে, জাতির সামনে এসে বলিষ্ঠ কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলে বলা যে এই সরকার কোনো রাজনৈতিক সরকার নয়, এই সরকার হচ্ছে সাধারণ জনগণের সরকার, এই সরকার হচ্ছে ছাত্র জনতার সরকার, এই সরকার হচ্ছে বৈষম্য বিরোধী মানুষের সরকার। অতএব দেশের আপামর জনগণ যা চায়, দেশের সাধারণ মানুষ যা চায়, তাই আমি করব, এই কথা জনগণের সামনে এসে বলা উচিত আপনার। আপনি যদি এভাবে জাতির সামনে এসে বলেন যে আমরা কিছু করতে পারবো না, রাজনৈতিক দল যা চাইবে তাই আমরা করব, তাহলে তো আপনার এই সরকারের জনপ্রিয়তা হারাবে। নেক্সট টাইম আপনাদের উচিত জাতির সামনে এসে জাতিকে ইন্সপায়ারেশন করা, জাতির কাছে ভালো কিছু উপহার দেওয়া। এরকম হতাশাগ্রস্ত কথাবার্তা জাতির সামনে এসে দয়া করে আর বলবেন না। আপনার কাছে হাজারো লাখো মানুষের প্রত্যাশা, আপনি আমাদেরকে একটি সুন্দর, স্বাধীন, বৈষম্যহীন বাংলাদেশ উপহার দিয়ে যাবেন। আপনি যদি এই সামনে এসে এগুলো বলেন, তাহলে আমাদের হৃদয় ব্যথিত হয় যে আমরা কি চিন্তা করেছিলাম, হাজারো ছাত্র মানুষ কি কি চিন্তা করে প্রাণ দিয়েছিল, আজ দেশে আবার কি করতে চাচ্ছে। হায়। আর আমি আর কিছু কথা বলবো রাজনৈতিক দল সম্পর্কে, যারা বর্তমানে এখন বাংলাদেশে সক্রিয় রাজনৈতিক দল হিসাবে আছে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে বিএনপি।
আরে তারা কি কম নির্যাতিত হয়েছে আওয়ামী লীগ দ্বারা, ছাত্রলীগ দ্বারা? তারা কেন জাতির সামনে এসে বলে যে ছাত্রলীগ নিষিদ্ধ হওয়াতে তারা সন্তোষ প্রকাশ করে নাই? তারা চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এদেশে। কেন? কারণ তারা হচ্ছে ক্ষমতালোভী। তারা চায় যে কোনো উপায়ে এখন যদি নির্বাচন হয় তাহলে তারা ক্ষমতায় আসবে। এজন্য তারা তালবাহানা করে এসব নাটক করতেছে, যাতে দেশে বিভ্রান্তি সৃষ্টি হয়, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেয়, আর তারা ক্ষমতায় এসে আবার লুটপাট শুরু করে দেয়। আল্লাহর হস্তে আপনারা এসব থেকে বিরত থাকেন। হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছিল আপনাদের চেয়ারের জন্য না। আপনারা এসে বৈশা আরাম আয়েসে রাজনীতি করবেন, পারেন নাই তো 15 বছর 16 বছর তো পারেন নাই তাদেরকে সরাইতে। অতএব আরেকটু সময় ধৈর্য ধরেন, এত ক্ষমতার চিন্তা করে লাভ নাই। দেশ সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। ধন্যবাদ সবাইকে।